ডিওয়াইএফআই লড়ছে। ডক্টর ইমন কল্যাণকে হেনস্থাকারী অফিসারের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবিতে ডিওয়াইএফআই লড়ছে গোটা রাজ্য।
এই বিষয়কে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আজকে দেখলেন, এর বিরুদ্ধেই আমরা বিক্ষোভ মিছিল করলাম, প্রতিবাদ মিছিল করলাম এবং অভিযুক্ত পুলিশ অফিসারের যেন যথোপযুক্ত শাস্তি হয় তার জন্য আমরা আবেদন করছি।
আচ্ছা, আপনারা মূলত আজকে কর্মসূচি নিয়েছিলেন ডিও পক্ষ থেকে ডোমকল বাজার পরিক্রমা, তার সঙ্গে সঙ্গে ধিক্কার মিছিল।
ডিওয়াইএফ এর পক্ষ থেকে আমাদের স্কোয়াড মিছিল ছিল, পরিক্রমা। অবশ্যই।
আপনাদের এর পরবর্তীতে কি প্রোগ্রাম আপনারা নিতে চাইছেন বা নেবেন?
যদি সেই অভিযুক্ত পুলিশ অফিসার এবং আরও যারা অভিযুক্ত আছে তাদের শাস্তি না হয়, তাহলে আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে এবং রাস্তার আন্দোলন চলার সাথে সাথে আমরা আইনি আন্দোলন, আইনি পথে এগোবো।
শুধু ইমন কল্যাণ একজন উচ্চশিক্ষিত বলে না, সাধারণ মানুষের উপরেও এরকম ধরনের ঘটনা ঘটছে, সে বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ভবিষ্যতে এই বিশেষ করে ডোমকল সহ মুর্শিদাবাদ তথা গোটা পশ্চিমবাংলায় যেন সাধারণ মানুষের উপর অন্যায়ভাবে অত্যাচার না হয় সেই ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে।
নাম পরিচয় আপনার?
মিনারুল ইসলাম, ডিওয়াইএফআই ডোমকল লোকাল কমিটির পত্রিকা সম্পাদক।